আজকে তোমাদেরকে মা নিয়ে একটা গল্প শোনাই। আমাদের যাতে যারা মাকে ভালোবাসি, যারা আমরা মাকে পাশে পাই, আজকে মায়ের জন্য একটা গল্প বলি। গল্পটা আমি শুনেছিলাম অনেক আগে। গল্পটা হলো এটাই যে একদিনকে একটি মা তার সন্তানকে নিয়ে ভালোই ছিল। সন্তান বিয়ে করেছে, স্ত্রী হয়েছে সন্তানটির, ছেলেটি ছেলে সন্তান যদিও, তার স্ত্রী হয়েছে। সন্তানকে নিয়ে সে সুখেই ছিল, কিন্তু সন্তান হঠাৎ বিয়ে করাতে তার স্ত্রী বলল যে আমি তোমার সাথে থাকবো না, তোমার মায়ের সাথে আমি থাকতে পারবো না, যদি তুমি আমার সাথে থাকো তাহলে আলাদাভাবে থাকতে হবে, তোমার মায়ের সাথে এক সংসারে আমি থাকতে পারবো না। ভালো কথা, ছেলে আলাদা হয়ে গেল তার স্ত্রীকে নিয়ে, মা একা থেকে গেল। স্ত্রী দাবি করলো তারপরে যে আমার না, আমি বুঝতে পারছি না তুমি আমাকে কতটা ভালোবাসো, তুমি যদি তোমার মায়ের হৃৎপিণ্ডটা কেটে নিয়ে আসো আমার কাছে, তাহলে আমি বুঝতে পারবো তুমি আমাকে কতটা ভালোবাসো। তো ছেলে যথারীতি মায়ের কাছে গেল। মায়ের কাছে গিয়ে মাকে বলল যে তোমার বৌমা আমাকে বলেছে প্রমাণ করতে যে আমি তাকে ততটা তখনই ভালোবাসবো যখন তোমার হৃৎপিণ্ডটা আমি তার কাছে নিয়ে যাব, সেটাই তখন প্রমাণ হবে। তো মায়ের হৃৎপিণ্ডটা কেটে ছেলে নিয়ে যাচ্ছে, মা মারা গেলেন। হৃৎপিণ্ড কেটে নিয়ে যেতে যেতে ছেলেটি হঠাৎ হোঁচট খেয়ে পড়ল। যেই হোঁচট খেয়ে পড়ল, হৃৎপিণ্ডটা বলে উঠল, বাবা তোর লাগেনি তো? তার মানে কি বুঝলে, মা মাই হয়। সে মৃত্যুর আগে পর্যন্ত মা ছিল, তার জীবনটা দিয়ে দিল ছেলের জন্য, তারপরেও সেই মায়ের হৃদয়টা কেঁপে উঠল শুধুমাত্র তার সন্তানটি একটা ছোট্ট আঁচড়ে। তাহলে বুঝতে পারলে তো মা কতটা দামি হয়। তাই নিজেদের মাকে ভালো রেখো, যত্নে রেখো।